প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন পড়তে যাচ্ছি ওয়েস্টার্ন গল্প সংকলন কিং কোল্টের একটি গল্প, নাম গানফাইটার বনাম আংকেল জ্যাক। পশ্চিম টেক্সাসের বুড়োরা এখনও মাঝে মাঝে আসর জমলে গল্প করে কিভাবে আমার আঙ্কেল জ্যাক একবার বিখ্যাত গানফাইটার জন ক্লাইডকে ভয় পাইয়ে দিয়েছিল। জমজমাট গল্প, ওরা যেভাবে জানে সেভাবেই বলে, কিন্তু আসলে যে কি ঘটেছিল সেটা বাবা ছাড়া আর কেউ জানতো না। সত্যি কথাটা বাবার সাথেই কবরে যেত, কিন্তু মরার কয়েকদিন আগে বাবা আমাকে ডেকে পুরো ঘটনাটা বলেছিল। হয়তো মরার আগে কাউকে বলে বুকটা হালকা করতে চেয়েছিল। যাক, সেও অনেকদিন আগের ঘটনা। বাবাকে মায়ের পাশেই মারফায় কবর দেয়া হয়েছে। আমার বিশ্বাস এখন সবাই জানলেও কারো কোনো ক্ষতি বৃদ্ধি হবে না। দুই ভাইয়ের মধ্যে বাবাই ছিল বড়। ওরা দুজনেই ছিল তখনকার দিনে যাকে বলা হতো ফোর সেকশনার। অনেকেই টেক্সাসের এই হোম স্টেটের ব্যাপারটা বোঝে না। ফ্রি রিপাবলিক থেকে টেক্সাস যখন ইউনিয়নে যোগ দিল তখন তার ঋণের অঙ্কটা ছিল বিশাল। ইউনাইটেড স্টেটস এই ঋণের বোঝা নিতে চাইল না বলে জমির মালিকানা টেক্সাসেরই থেকে গেল। তাই টেক্সাসের হোম স্টেট আইন অন্যান্য স্টেটের থেকে ভিন্ন। বাবা যখন যুবক তখন আইন ছিল নির্দিষ্ট একটা জামানতের বিনিময়ে প্রত্যেককে চার সেকশন করে জমি দিত স্টেট। কেউ যদি টিকতে না পেরে জমি ছেড়ে চলে যেত, জমা টাকাটা স্টেটের লাভ হতো। ওই জমি তখন আবার আর কাউকে টাকা জমা নিয়ে দেয়া হতো। কিন্তু বাবা বা আঙ্কেল জ্যাকের থেকে লাভ করতে পারেনি স্টেট, ওরা ঠিকই টিকেছিল। ঝামেলা হলো ওদের যে জমিটা দেয়া হলো সেটা স্টেটের কাছ থেকে লিজ নিয়ে বুড়ো উইল অনেক বছর থেকে ভোগ করছিল। হয়তো ক্ষতিটা সে সহ্য করে নিত, কিন্তু আঙ্কেল জ্যাক যেভাবে বড়াই করে লোকজনকে বলে বেড়াতে শুরু করলো কিভাবে উইলকে কাঁচকলা দেখিয়ে জমিটা ছিনিয়ে নিয়েছে, এটা ওর মোটেও পছন্দ হলো না। আঙ্কেল জ্যাক যে কেমন তার কিছুটা পরিচয় এখানে দিয়ে রাখা ভালো। আমার কাছে ওদের দুজনের একসাথে তোলা একটা পুরনো ছবি আছে, হলুদ হয়ে এসেছে এখন। ওটা যেদিন ওরা নিজেদের চারখণ্ড জমির মালিকানা পেল সেদিন তোলা।
প্রত্যেকে 1700 একরের কিছু বেশি জমির মালিক হয়েছিল ওই দিন। ওতে বাবার পরনে রয়েছে একটা সাধারণ স্যুট, মনে হচ্ছে ওটা পরেই ঘুমিয়েছিল সে। চওড়া কার্নিসের একটা হ্যাট সোজাসুজি মাথার উপর বসানো, কিন্তু আঙ্কেল জ্যাকের পরনে একটা স্ট্রাইপের ক্যালিফোর্নিয়া প্যান্ট, ক্যান্ডি স্ট্রাইপের শার্ট, মাথায় হাল ফ্যাশনের একটা বিশাল কাউবয় হ্যাট কাত করে পরা। ডান দিকে কোমরে পিস্তল ঝুলছে। জামা কাপড় দেখে মনে হয় সে নাচে যাচ্ছে, কিন্তু চোখের চ্যালেঞ্জ দেখলে মনে হয় যেন মারপিটে নামতে যাচ্ছে। আঙ্কেল জ্যাকের বেলায় যে কোনোটা বা দুটোই হতে পারে। উইলের মতো অনেক রাঞ্চার এই টেক্সাস হোম স্টেট আইনের অনেক সুবিধা নিয়েছে। ওরা তাদের কর্মচারী কাউবয়দের নিজেরাই টাকা দিয়ে ক্লেম করিয়েছে। পরে ওরা যখন জমির মালিক হয়েছে তখন টাকা দিয়ে ওদের থেকে জমি কিনে নিয়ে রাঞ্চ আরও বড় করেছে। যদিও এক ক্লেমে 4 খণ্ডের বেশি অর্থাৎ 1700 একরের বেশি জমি কেউ রাখতে পারত না, কিন্তু একবার মালিক হলে সেটা বিক্রি করায় কোনো বাধা ছিল না। ওই সময়ে অনেক কাউবয়ই জমির মালিক হওয়ায় আগ্রহী ছিল না। তাছাড়া পশ্চিম টেক্সাসে পেকোসের ওদিকে অনেক ক্ষেত্রেই 4 খণ্ড জমিতে সংসার চালানো অসম্ভব ছিল। প্রথমে উইল মনে করেছিল হয়তো ওরা টিকতে না পেরে সরে পড়বে, কিন্তু যখন মালিক হয়ে বসল তখন নিরুপায় হয়ে কিনে নেয়ার প্রস্তাব দিল, কিন্তু ওরা রাজি হলো না। হয়তো এটাও হজম করে যেত উইল, যদি আঙ্কেল জ্যাক এতটা ঠোঁটকাটা না হতো। এখানকার লোকজনকে ঠকিয়ে লোকটা অনেক কামিয়েছে বলেছিল সে, কিন্তু আমরা ওকে ঠেকিয়েছি। আমাদের উপর আঙুল তোলারও সাহস নেই ওর। বাবার বিশ্বাস আঙ্কেল জ্যাক এভাবে ওকে উত্তেজিত না করলে হয়তো সে ক্ষতিটা মেনে নিত, কিন্তু এতটা খোঁচা সে সহ্য করল না। ফলে জন ক্লাইড এলো। কেউ প্রমাণ করতে পারবে না যে উইলই ওকে আনিয়েছে, কিন্তু কেউ সন্দেহ প্রকাশ করেনি। উইলের প্রতিপত্তি আছে, এই ধরনের অপমান সে সহ্য করতে পারল না। তাই একদিন জন ক্লাইডের আবির্ভাব ঘটল। লোকটা বাবা আর চাচার পাশেই 4 খণ্ড জমি নিল। ওটা রকিং এইচ রাঞ্চেরই এক কাউবয়ের ছিল।
কিন্তু লোকটা পেকোসে গিয়ে হুস্কির সাথে তিনটে বুলেট খেয়ে শেষে বদহজমে মারা পড়ল। ওই সময়ে পেকোসের পশ্চিমে সবাই জন ক্লাইডের নাম শুনেছে। লোকটা ওয়েজলি হার্ডিন বা বিল লংলির মতো প্রসিদ্ধ না হলেও সান সাবা থেকে পেকোসো পর্যন্ত গানম্যান হিসেবে ওর নাম ছিল। ওকে দেখলে লোকজন একটু দূর দিয়ে চলে। অনেকেই ভেবেছিল সরাসরি এসে বাবা আর আঙ্কেলকে গুলি করে মেরে ফেলবে ক্লাইড, কিন্তু লোকটা তা করল না। হয়তো মনে করেছিল নামেই কাজ হবে, মিছে বারুদ খরচ করার দরকার নেই। বাবার কাছে শুনেছি মুখ তুলে তাকালেই ওরা দেখতে পেত ঘোড়ার পিঠে বসে স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে ক্লাইড। কোনো কথা বলতো না, কেবল তাকিয়ে থাকত। ওই দৃষ্টির সামনে বাবার মনে হতো যেন কেউ তার পেটে একটা বরফের টুকরো ঢুকিয়ে দিয়েছে। কিন্তু আঙ্কেল জ্যাকের কোনো বিকার নেই, বরং এতে সে আনন্দই পেত। আঙ্কেল জ্যাক যে কিছুদিন ডেপুটি শেরিফের কাজ করেছে সেটা বলাই হয়নি। হ্যাঁ, পেকোসের শেরিফ একবার তাকে ডেপুটি হিসেবে কাজে নিয়েছিল। অবশ্য সেটা মূলত ফাইফার মাস খাটার জন্যেই। কাজটা বেশি দিন টিকল না। পরের ইলেকশনেই শেরিফ হেরে গেল। নতুন শেরিফের নিজেরই অনেক বেকার আত্মীয় স্বজন ছিল, আঙ্কেল জ্যাককে রাখল না সে। কিন্তু ততদিনে আঙ্কেল জ্যাক কোমরে পিস্তল ঝোলানোর অনুভূতিটা কেমন তা জেনেছে এবং ওটা তার ভালো লেগেছে। শুধু তাই নয়, সে টের পেল পিস্তলে তার বেশ ভালো হাত আছে। ঘোড়ার পিঠে চলার সময়ে পিস্তল দিয়ে খরগোশ শিকার করা তার একটা প্রিয় শখ হয়ে দাঁড়ালো। হঠাৎ পিস্তল ফোটার শব্দে ঘোড়াকে চমকে দিয়ে দু তিনবার আছাড়ও খেলো, কিন্তু পরোয়া করল না। এটাই ছিল তার স্বভাব, কোনো কিছুতেই সে ভয় পেত না, যা খুশি তাই করে বেড়াতো। একমাত্র বাবা ওকে সামলাতে পারত। জন ক্লাইড যদি ভেবে থাকে তার উপস্থিতি বার্ট ভাইয়েরা ভয়ে পালাবে, তাহলে নিরাশ হলো। তাই এবার ভিন্ন পথ ধরল সে। কিছু গরু ছিল ওর, যেগুলো সে উইলের কাছ থেকে কিনেছে বলে দাবি করত, কিন্তু লোকে বলতো ওগুলো will okay ধার দিয়েছে, নইলে হোম স্টেটটা বেআইনি দেখাবে। গরুগুলোকে বার্ট জমিতে চড়াতে শুরু করলো জন। লুকিয়ে চুরিয়ে নয়, সোজা গেট খুলে গরুগুলোকে ঢুকিয়ে নিজেও ভিতরে ঢুকে বসে বসে গরু চড়া দেখত। ওই এলাকাটা এমন নয় যে প্রচুর বৃষ্টি হয়। বার্টদের গরুর জন্যেই কেবল যথেষ্ট ঘাস ছিল এবং মাঝে মাঝে এতেও কুলাতো না।
লড়ার জন্যে খেপে উঠল আঙ্কেল জ্যাক। ক্লাইডের গরুগুলোকে গুলি করে মারতে চাইল সে। অন্যদিকে বাবা শক্ত হওয়ায় বিশ্বাসী, আত্মঘাতী হওয়ায় নয়। পিস্তল বাড়িতে রেখে ঘোড়া নিয়ে গরুগুলোকে তাড়িয়ে বের করে দিল সে। ক্লাইড ঘোড়ার পিঠে বসে বসে দেখল, ও আমাকে গুলি করতে পারল না, বলল বাবা, কারণ আমার কাছে পিস্তল ছিল না। সরাসরি খুনের দায়ে জড়াতে চায় না সে। ক্লাইড যখন কাউকে হত্যা করে আইনের আওতায় থেকেই তা করে। কয়েকবার ব্যর্থ হওয়ার পর ওই পথ ছাড়ল ক্লাইড, কারণ প্রতিবারই বাবা একইভাবে বিপত্তির মোকাবিলা করল। এরপর অন্য পথ ধরল ক্লাইড। ওই সময়ে দড়ি ছুঁড়ে গরু ধরা একটা জনপ্রিয় খেলা ছিল। ফোর্ট স্টকটনে যেতে হলে ওকে বাবার জমির উপর দিয়েই যেতে হতো। যাওয়ার পথে সে বার্ট ব্যান্ডের গরুগুলোর উপর ওই খেলা প্র্যাকটিস করা শুরু করলো। গরুর জন্যে খেলাটা নির্দয়। ভারী গরুগুলো আছাড় খেয়ে পড়ে শিং আর পা ভাঙতে থাকলো। পা ভাঙাটাই ক্লাইডের বেশি পছন্দ ছিল। আঙ্কেল জ্যাক পিস্তল নিয়ে ওর মোকাবেলা করতে চাইল, কিন্তু বাবা তা করতে দিল না। যতগুলো গরুকে পা ভাঙায় মেরে ফেলতে হয়েছে তার একটা লিস্ট করে শেরিফকে নিয়ে ওর বাড়ি গিয়ে টাকা আদায় করে আনলো বাবা। ভয়ে তটস্থ ছিল শেরিফ, কিন্তু বাবা টাকা আদায় করেই ফিরল। পিস্তলবাজি ওর পেশা। আঙ্কেল জ্যাককে বোঝালো বাবা, সাধারণ মানুষের পিস্তল নিয়ে ওর মোকাবেলা করতে যাওয়া বোকামি। পিস্তল তুমি বাসাতেই রেখে যেও, নইলে একদিন ক্লাইডের উস্কানিতে তুমি ওটা ব্যবহার করতে বাধ্য হবে। এই ধরনের শুটিং ম্যাচে সেকেন্ড প্রাইজ হচ্ছে কাঠের কফিন। এখানে ডেলিয়া লারাবির কথা একটু বলে রাখা দরকার। বাবা হয়তো একটু বেশিই বলতো, কিন্তু বাবার মতে ডেলিয়া ছিল এই কাউন্টির সেরা সুন্দরী। বাবার সাথেই তার প্রথম পরিচয়, কিন্তু আঙ্কেলের চমক বেশি, তাই প্রতিযোগিতা ছেড়ে পিছিয়ে গেল বাবা। একটা মেয়ে কেন বাবার চেয়ে আঙ্কেলের প্রতি বেশি আকৃষ্ট হবে তা ওই ছবিটা দেখলেই বোঝা যায়। যতবার ক্লাইড একটা ঝগড়া বাঁধাবার চেষ্টা করেছে, প্রতিবারই বাবার ধীর স্থির বুদ্ধির কাছে হেরে গেছে। কিন্তু ডেলিয়া আর আঙ্কেল জ্যাকের সম্পর্কের কথা জানার পর ভাবল একটা উপায় সে পেয়েছে। ফোর্ট স্টকটনের বড় নাচে ওর সুযোগ এলো। বাবা সেদিন যায়নি, গেলে হয়তো সে এটা এতদূর গড়াবার আগেই ঠেকাতো। কিন্তু ছোট ভাইয়ের কাছে ডেলিয়াকে হারিয়ে নিকট সান্নিধ্যে পরাজয়ের গ্লানি মনে আরও ব্যথা জাগায় বলেই সে যায়নি।
ডেলিয়া ছাড়া আর কোনো মেয়ের সাথে সে স্বাচ্ছন্দ্য বোধ করে না। তাছাড়া গত দুদিন ধরে স্যাডল গান নিয়ে নেকড়ে বাঘটার পিছনে ঘুরে ক্লান্ত হচ্ছিল। ওটা বাছুরগুলোকে মেরে ফেলছিল। তাই আঙ্কেল জ্যাককে একাই নাচে যেতে দিল সে, কিন্তু পিস্তল সাথে নিতে দিল না। বেশ কিছুক্ষণ নাচ চলার পর ওখানে হাজির হলো জন ক্লাইড, কারণ এতে ওর উপস্থিতি আরও গুরুত্ব পাবে। লোকে বলে ক্লাইড ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গে নাচের আসরটা একেবারে স্তব্ধ হয়ে গেছিল। একমাত্র বুড়ো বেহালাবাদক ছাড়া সবাই থেমেছিল। লোকটার চোখ এতই খারাপ যে সে 20 ফুট দূরে ওটা ঘোড়া না গরু তাও ঠিক চিনতে পারত না। নাচের আসরে মাঝখানে দাঁড়িয়ে জন দেখল আঙ্কেল জ্যাক ড্রিঙ্কের বিরাট গামলাটার সামনে দাঁড়িয়ে আছে। দক্ষিণ দেয়ালের কাছে আঙ্কেলের ড্রিঙ্ক নিয়ে ফেরার অপেক্ষায় বসে আছে ডেলিয়া। এগিয়ে বিনীতভাবে কুর্নিশ করে সে বলল, তুমি এই আসরের সব থেকে সুন্দরী মহিলা। আগামী নাচটা আমি তোমার সাথেই নাচতে চাই। ক্লাইডকে ডেলিয়ার সাথে কথা বলতে দেখে তাড়াতাড়ি ফিরে এলো আঙ্কেল জ্যাক। মুঠো পাকিয়ে তৈরি, কিন্তু ডেলিয়া মাথা নেড়ে ওকে থামালো। উঠে দাঁড়িয়ে ক্লাইডের দিকে হাত বাড়িয়ে দিল সে। জানে প্রত্যাখ্যান করলেই একটা লড়াই বাঁধবে, কিন্তু ক্লাইড সহজে দমার পাত্র নয়। গানের সুরটা শেষ হওয়ার পরও ডেলিয়ার হাত ছাড়ল না সে। পরের নাচটাও ওর সাথে নাচতে বাধ্য করলো। আঙ্কেল জ্যাক কয়েক পা এগিয়েছিল, কিন্তু হাত তুলে ওকে পিছিয়ে যাওয়ার ইশারা করলো ডেলিয়া। শেষে নাচটা শেষ হলো, কিন্তু ডেলিয়াকে ছাড়ল না ক্লাইড। বাজনা শুরু হতেই আবার নাচা শুরু করলো। আঙ্কেল জ্যাক আর সহ্য করতে পারল না, চিৎকার করে বেহালা বাদককে বাজনা থামাতে বলল। নাচের চত্বরে আর কেউ নেই, কেবল ক্লাউড আর ডেলিয়া নাচছে। বাকি সবাই কি ঘটে দেখার জন্যে উৎকণ্ঠা নিয়ে অপেক্ষা করছে। এগিয়ে গেল আঙ্কেল জ্যাক। ওর মুখটা লাল হয়ে উঠেছে। ছাড়ো ওকে। ডেলিয়ার আঙুলগুলো আরও শক্ত করে আঁকড়ে ধরল ক্লাইড। এমন সুন্দর মেয়ের তোমার মতো পচা রানচারের উপর সময় নষ্ট করার কোনো মানে হয় না। আমি দখল নিলাম। ছবি থেকেই বোঝা যায় আঙ্কেল জ্যাকের কেমন বলিষ্ঠ কাঁধ। সে যখন ঘুষি চালাতো প্রতিপক্ষ ভালোভাবেই টের পেত। চিৎপাত হয়ে মেঝেতে আছাড় খেয়ে পড়ল ক্লাইড। স্বয়ংক্রিয়ভাবে কোমরের দিকে হাত বাড়ালো সে, কিন্তু পিস্তলটা ঢোকার সময়ে জমা দিতে হয়েছে। ঠোঁটের কোনায় একটা বাঁকা হাসি নিয়ে উঠে দাঁড়ালো ক্লাইড। আঙ্কেল জ্যাককে দুহাতে জড়িয়ে ধরে ঠেকাবার চেষ্টা করছে ডেলিয়া লারাবি। জ্যাক, তোমাকে মেরে ফেলতে চায় ও। ডেলিয়াকে সরিয়ে সরাসরি ক্লাইডের চোখের দিকে চেয়ে আঙ্কেল জ্যাক বলল, পিস্তলটা আমি বাসায় রেখে এসেছি।
ওটা নিয়ে আসতে কোনো বাধা নেই, সোজা সাপটা গলায় বলল ক্লাইড। ঠিক আছে, তাই আনবো, ভুরু কুচকালো ক্লাইড। তুমি বাড়ি গিয়ে যখন ওটা নিয়ে ফিরবে তখনও রাত থাকবে বার্ট। গোলাগুলির জন্য দিনই ভালো, তাই আগামীকাল ধরো বিকেল 5টায় আমি শহরে আসব। তোমার যদি সাহস থাকে তখন আমার সামনে দাঁড়িও। চোখ সরু হলো ওর। কিন্তু তুমি যদি মোকাবেলায় না আসো তবে দেশ ছেড়ে পালিয়ে যেও, কারণ এরপরে তোমাকে আমি যেখানে পাবো সেখানেই মারব। দরজার কাছে এসে দাঁড়িয়েছে ওরা। পিস্তলের বেলটা কোমরে পড়তে পড়তে সে বলল, তোমার মনে যেন কোনো সন্দেহ না থাকে সেই জন্যে বলছি, দেখো আমি কি করতে পারি। পিস্তল বের করলো সে। 30 ফুট দূরে একটা কার্ডবোর্ডের সাইন ঝুলছে, ফোর্থ স্টকটন লেখা। পিস্তল তুলে গুলি করল ক্লাইড। গুলিটা প্রথম জিরো ফুটো করে বেরিয়ে গেল। গুলির শব্দে একটা মেয়ে আতঙ্কে চিৎকার করে উঠল। ধোঁয়া কেটে যাওয়া পর্যন্ত কয়েক সেকেন্ড অপেক্ষা করলো আঙ্কেল জ্যাক। তারপর বলল, 1 মিনিট, দেখি ওটা দাও। একটু ইতস্তত করে পিস্তলটা বাড়িয়ে দিল ক্লাইড। দুবার গুলি ছুড়ল আঙ্কেল জ্যাক, বাকি দুটো জিরো ফুটো হয়ে গেল। লোকে বলে তখন ক্লাইডের চেহারা দেখে মনে হচ্ছিল সে চিবানোর তামাকের একটা দলা আস্ত গিলে ফেলেছে। সে আশা করেনি আঙ্কেল জ্যাক এতটা পারে। আঙ্কেল জ্যাক বলল, ঠিক আছে, কাল বিকেলে দেখা হবে। তোমার যদি সাহসে কুলায় এসো, মোকাবেলা হবে। ওই সময় হয়তো ওয়াইল্ড বিল হিকের মোকাবেলা করতেও ভয় পেত না আঙ্কেল জ্যাক। ওই রাতে বাড়ি ফিরল না জ্যাক। সে জানতো বাবা তাকে যুক্তি দিয়ে বুঝিয়ে নিরস্ত করবে। এখন সে কোনো যুক্তি শুনতে চায় না। বন্ধুদের সাথে শহরেই রাত কাটালো সে। পরদিন সকালে ধার করা পিস্তল নিয়ে কোমাঞ্চি স্প্রিংস এর কাছে খোলা জায়গায় অনেকক্ষণ প্র্যাকটিস করলো। ডেলিয়া লারাবি তাকে অনেক বোঝানোর চেষ্টা করলো, বলল সে তার সাথে ক্যালিফোর্নিয়া, মেক্সিকো যে কোনো জায়গায় যেতে রাজি আছে, কিন্তু আঙ্কেল জ্যাক মনস্থির করে ফেলেছে, নড়বে না। তাই ডেলিয়া তার বাবাকে নিয়ে রাত থাকতেই বাকবোর্ডে চড়ে বাবাকে পুরো ঘটনা জানাতে এলো। তোমাকে একটা কিছু করতেই হবে, কেঁদে ফেলল সে। তুমি ছাড়া আর কারো কথা শুনবে না জ্যাক। বাবা সমস্যাটা নিয়ে অনেক চিন্তা করলো, কিন্তু বুঝলো তার করার কিছুই নেই। ঠেকাতে হলে আঙ্কেল জ্যাককে বেঁধে রাখতে হবে, কিন্তু কতদিন?
কিছু একটা করার চেষ্টা আমি করব, প্রতিশ্রুতি দিল বাবা। কিন্তু বুঝতে পারছি না কি করব। তুমি বাড়ি ফিরে যাও, আমি দেখি কি করা যায়। কিন্তু মনে হয় না এটা এখন ঠেকানো যাবে। বাবার গলার স্বর খুব নিরাশ। টেবিলে বসে অনেকক্ষণ ভাবল সে। মাঝে মাঝে অন্যমনস্ক হলো। বুঝল জন ক্লাইড বুড়ো উইলের হয়ে একটা কাজ করেছে জন। পথে যে পড়বে তাকেই শেষ করবে। বাবা জানে আঙ্কেল জ্যাক তার কথা শুনবে না, কিন্তু হয়তো ক্লাইড শুনবে। ঘোড়া সেজে জন ক্লাইডের বাসার উদ্দেশ্যে রওনা হলো বাবা। এটা শেষ দেখে ছাড়বে সে। নেকড়ে শিকার করার স্যাডেল গানটাও ঘোড়ার পিঠেই রয়েছে। ওটা ব্যবহার করার ইচ্ছে তার নেই, কিন্তু কিছুই বলা যায় না। হয়তো ক্লাইড দুই ভাইকেই একেবারে শেষ করতে চাইতে পারে। সব নেকড়ের চার পা থাকে না। ক্লাইডের ছোপড়াটা আসলে একটা লাইন ক্যাম্প ছিল বাবার জমিতেই। উইল ওটাকে দুটো গরুর গাড়ির উপর বসিয়ে তুলে নিয়ে ক্লাইডকে দিয়েছে। ওখানে পানি রাখার একটা বিরাট গর্ত ছাড়া আর কিছুই নেই এখন। পাশে গরু পড়ে যায়, তাই বেড়া দিয়ে ঘিরে রাখা হয়েছে। সময় পেলেই ওটাকে ভরাট করার ইচ্ছা ছিল বাবার। এখন ভাবছে তার আর দরকার পড়বে না, পুরোটাই আবার উইলের হবে। টিনের চিমনি দিয়ে ধোঁয়া উঠতে দেখে সে বুঝল ক্লাইড বাড়িতেই আছে। ক্লাইড, হাঁকলো বাবা, আমি এসেছি। জর্জ বার্ট, তোমার সাথে কথা বলতে চাই। দেখা দিতে অনেক সময় নিল ক্লাইড। লোকটার চেহারায় অবিশ্বাসের ছাপ, হাতটা পিস্তলের বাটের কাছে রয়েছে। বাবার স্যাডেল গানটা দেখার পর আরও কাছে গেল হাত। এখন আর কথা বলে কোনো লাভ নেই বার্ট। একটা সময় ছিল যখন কথা বললে লাভ হতে পারত, কিন্তু এখন আর তা হয় না। কেন হয় না? বলল বাবা। উইল যা চায় তাই যদি আমরা করি তাহলে? আমরা ওর কাছে জমি বিক্রি করে দিয়ে যদি চলে যাই? ভুরু কুচকালো ক্লাইড। উইল কি চায় না চায় তাতে আমার কি? কথার জাল বুনে লাভ নেই। আমি জানি কি জন্যে তোমাকে আনা হয়েছে। এখন আমরা হেরে গেছি। আমার ভাইকে তুমি যেতে দাও। তুমি তো তোমার দিকটা বলছো, তোমার ভাই হয়তো এটা তোমার মতো করে নাও দেখতে পারে। দেখবে, নইলে হাত পা বেঁধে ওয়াগনে তুলে ওকে আমি সোজা ক্যালিফোর্নিয়ায় নিয়ে তুলব।
একটু ভেবে দেখল ক্লাইড। তোমার কথায় যুক্তি আছে বটে, কিন্তু দুঃখের বিষয় এটা তুমি আগে করনি। এখানে আমার এতটা সময় নষ্ট করার আগেই এটা করা উচিত ছিল তোমার। এখন উইল যা চায় সেটা আমার জন্যে যথেষ্ট নাও হতে পারে। তুমি টাকা চাও? ঠিক আছে, জমির জন্যে উইল যা টাকা দেবে তার অর্ধেক আমি তোমাকে দেব। তবু আমার ভাই চোট পাক এটা আমি চাই না। উইল যা দেবে তার অর্ধেক আর কত টাকা হবে? তাহলে পুরোটাই নিও। আমরা যখন প্রথম এসেছিলাম তখন আমাদের কিছুই ছিল না। আবারও না হয় প্রথম থেকে শুরু করব। শুকনো আর ভয়ানক এক টুকরো হাসি ফুটে উঠল ক্লাইডের মুখে। আমি দেখতে চেয়েছিলাম তুমি কতদূর যেতে পারো, জানলাম। কথা বাড়িয়ে লাভ নেই, ওতে কোনো কাজ হবে না। তাহলে তুমি সত্যি ওকে মেরে ফেলবে? নিঃসন্দেহে, এবং তারপর ফিরে এসে তোমাকে বই ছাড়া করব। উইলের পাই পয়সাও লাগবে না। তুমি কাগজগুলো সই করে দেওয়ার পর এক কাপড়ে তোমাকে বিদায় করব। আর কথা চলে না। তাহলে এই হলো এর শেষ পরিণতি। ঘোড়ার মুখ ঘুরিয়ে চলে আসার জন্যে তৈরি হলো বাবা। কিন্তু জানে ব্যাপারটাকে এভাবে ফেলেও আসা যায় না। আঙ্কেল জ্যাক তো মরবেই, বাবাও মরবে। আঙ্কেল জ্যাক যদি মারাই যায় তবে জমি ছাড়ার কোনো প্রশ্নই ওঠে না। বাড়ি থেকে 70 ফুট দূরে গিয়ে বাবা একটু সামনে ঝুঁকল। ভাব দেখালো যেন ঘোড়া ছুটাতে যাচ্ছে, কিন্তু তার বদলে এক টানে স্যাডেল গানটা খাপ থেকে বের করে ফেলল। কি ঘটতে যাচ্ছে বুঝতে পারল ক্লাইড। পিস্তল বের করে গুলি ছুড়ল সে, কিন্তু ঘোড়ার মুখ ঘুরিয়ে ফেলেছে বাবা। গুলিটা মিস হলো। ঝাঁপিয়ে ঘোড়ার পিঠ থেকে নেমে মাটিতে শুয়ে পড়ল বাবা। দূরে এসে ক্লাইডের সফল হওয়ার সম্ভাবনা কমিয়ে দিয়েছে সে। পিস্তলের চেয়ে এই দূরত্বে বাবার ছোট রাইফেলটা বেশি কাজে দেবে, এটা ক্লাউডও জানে। গুলি ছুটতে ছুটতে ছুটে এগোলো সে। বাবা মাথা তুলতে পারার আগেই কাছে এগিয়ে গুলি করার মতলব, কিন্তু বাবা তাকে সেই সুযোগ দিল না। দ্রুত তাক করেই ট্রিগার টেনে দিল। জীবনে অনেক নেকড়ে মেরেছে বাবা, কিন্তু ছুটন্ত অবস্থায়। ক্লাইডও ছুটন্ত নেকড়ের মতো গড়িয়ে পড়ল। ওর দেহটা কয়েকবার ঝাঁকি দিল, তারপর স্থির হয়ে গেল। বাবা কখনো এর আগে মানুষ মারেনি এবং এর পরেও মারেনি। সে জানতো আঙ্কেল জ্যাককে বাঁচাতে হলে এটা তার করতেই হবে। কিন্তু সকালে যা কফি খেয়েছিল সব গল গল করে বেরিয়ে এলো পরে একটু সুস্থির হয়ে সে ভাবল, লোকজনকে কিভাবে এই ঘটনার কথা জানাবে। আঙ্কেল জ্যাক তাকে এর জন্যে কোনোদিন ক্ষমা করতে পারবে না। বাবা কখনো ওকে বোঝাতে পারবে না যে ক্লাইড ওকে মেরে ফেলত। টার্গেট শুটিং এক জিনিস, আর টার্গেট যখন নিজেও গুলি করছে সেটা সম্পূর্ণ ভিন্ন জিনিস। উইল চিৎকার করে বলবে এটা খুন। জুরিকে বোঝানো কঠিন হবে। ভাইয়ের জীবনের চেয়ে অনেক তুচ্ছ কারণেও মানুষ খুন করে। হঠাৎ তার মনে হলো, বাবা বলার কি দরকার, কেউ দেখেনি কি ঘটেছে। সবাই ভাববে ক্লাইড সেপ ঘোড়ার পিঠে চড়ে সরে পড়েছে। পিস্তলবাজ লোক মাঝে মাঝে এমন করে বলে শোনা যায়। এমন অনেক বিখ্যাত আউটল এভাবে হারিয়ে গেছে, ওদের কথা আর কখনো শোনা যায়নি। নতুন নাম, নতুন দেশ, নতুন জীবন। কোরাল থেকে ক্লাইডের ঘোড়া বের করে নিয়ে আসলো বাবা। ঘোড়ার পিঠে মৃতদেহটা চাপালো। রক্তের গন্ধে ঘোড়াটা ভয়ে কিছুক্ষণ লাফালো, তাই কাজটা একটু কঠিন হলো। ঘরে ঢুকে কিছু সরঞ্জাম বের করে আনলো বাবা, যেসব জিনিস দেশ ছেড়ে যাওয়ার সময়ে মানুষ সাথে নেয়। ট্রাক সম্পর্কে ভয় ছিল বাবার। যেখানে ক্লাউড পড়েছিল সেখানে বুটের লাথি দিয়ে ঘষে রক্তের দাগ মিটিয়ে ফেলল। তবে উত্তরে কালো মেঘ জমেছে, ওতেও সব ট্র্যাক মুছে মিলিয়ে যাবে। ধীরে ঘোড়াটাকে লিড করে ক্লাইডের জমি ছেড়ে বেরিয়ে এলো বাবা। মনে মনে প্রার্থনা করছে যেন কারোর সাথে পথে দেখা না হয়ে যায়। সেই বেড়ায় ঘেরা গর্তটার কাছে থেমে লাশটা গর্তে ফেলে দিল বাবা। তারপর ঘোড়াটাকে ছেড়ে দিল। বাবা সাধারণত ড্রিঙ্ক করে না, কিন্তু সেদিন কিচেন ক্যাবিনেট থেকে বোতল বের করে খেলো এবং মাতাল হলো। অনেক রাতে আঙ্কেল জ্যাক বাসায় ফিরল। সেও মাতাল, কিন্তু ভিন্ন কারণে। সে তার দুজন বন্ধুর সাথে ছিল, অপ্রত্যাশিত বিজয়ে আনন্দ করেছে। হাউডি বিগ ব্রাদার, গেটের সামনে থেকে চিৎকার করলো সে। তোমার ছোট্ট ভাইটা ফিরেছে এবং সুস্থই ফিরেছে। বারান্দায় বসা বাবার দিকে তাকালো সে। তুমি নিশ্চয় ভেবেছিলে আমাকে একটা বাক্সে ভরে নিয়ে আসবে ওরা, তাই বারান্দায় বসে চুর হয়ে আছো। কিন্তু আমি মরিনি, আমার ভয়েই ক্লাইড আর আসেনি, আমিই জিতলাম। তাই নাকি, বলল বাবা। তাহলে আর বলছি কি, সারা শহর অপেক্ষা করেছিল, কিন্তু ক্লাইড এলোই না। আমি খুশি হয়েছি জ্যাক, সত্যিই খুশি হয়েছি, বলে উঠে টলতে টলতে বিছানায় গেল বাবা। পরদিন একের পর এক প্রায় 30 জন লোক আঙ্কেল জ্যাককে সংবর্ধনা জানাতে এলো, কিন্তু ওরা কেউ বাবাকে দেখল না। সে কোনো গরু পড়ার আগেই ওই গর্তটা ভরতে গেছে।
পশ্চিম টেক্সাসে লোকে বলে কিভাবে ক্লাইডকে আঙ্কেল জ্যাক তাড়িয়েছে। লোকে যা বিশ্বাস করে তাতে বাবার কোনো আপত্তি ছিল না। বাবা যা করেছিল সেটা আঙ্কেল জ্যাককে বাঁচাবার জন্যেই, কিন্তু এটাই শেষ পর্যন্ত তার কাল হয়ে দাঁড়ালো। মাথায় চড়ে গেল অহংকার। আর একজন জন ক্লাইডকে খুঁজতে শুরু করলো সে। বদমেজাজের কারণে বন্ধুবান্ধব ওকে এড়িয়ে চলতে লাগলো। একে একে সবাইকে হারালো আঙ্কেল জ্যাক, এমনকি ডেলিয়া লারাবিকেও হারালো। একমাত্র হারালো না বাবাকে। জন ক্লাইডের মতো আর একজন লোকের দেখা যেদিন পেল আঙ্কেল জ্যাক, সেদিন ওকে সাহায্য করার জন্যে ওখানে বাবা ছিল না। বুকে দুটো গুলি খেয়ে রাস্তার ধুলোয় মাটি খামচাতে খামচাতে মারা গেল সে। আঙ্কেল জ্যাকের 4 খণ্ড জমি বাবাই পেল, কিন্তু রাখলো না। ওটার সাথে নিজের জমিটাও বিক্রি করে দিয়ে আরও পশ্চিমে ডেভিস মাউন্টেন এলাকায় একটা রাঞ্চ কিনে সরে গেল। জমি বিক্রি করলো বটে, তবে উইলের কাছে নয়। আর ডেলিয়া লারাবি, সে বাবাকে বিয়ে করলো। আমি তাদের 6 ছেলের সবার বড়। সমাপ্ত।